মাস্টার দিদিমণি হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, বাইরে বেরোতে পারে, রান্নাঘর, বিয়ে করা, বাচ্চা বিয়ানো ছাড়া তার বাইরেও যে এরা দেশের জন্য, সমাজের জন্য, শিক্ষার জন্য, প্রগতির জন্য কাজ করতে পারে, সমস্ত ভয় থেকে, সমস্ত দ্বিধা থেকে একটা সমাজকে বের করে নিয়ে আসার জন্য লড়াই করেছিলেন। বর্ণ পরিচয় শুধু ছেলেদের জন্য নয়, মেয়েরাও সেখানে বর্ণ পরিচয় পড়বেন, তার কোনো ভাগাভাগি করেন না। শুধু ছেলেরাই স্কুলে যাবে তার জন্য নয়, মেয়েদের জন্য স্কুল হবে, কলেজ হবে, তারাও পড়বে, সেটারও ব্যবস্থা করেছিলেন। শুধু ব্যবস্থা করেননি, ঘর থেকে, জয়েন্ট ফ্যামিলি থেকে মেয়েটি লড়বে, মেয়েটির মা বাবা লড়বে, মেয়েটির পরিবার লড়বে, মেয়েটির পা লড়বে, মেয়ের গ্রাম লড়বে, মেয়েটির জেলা, মেয়েটির রাজ্য লড়ে যাবে। লড়তে তো হয়েছে। প্রথমে মেয়েটাকে নিজের সাথে লড়তে হয়েছে যে আমার সমবয়সীরা আর কেউ লেখাপড়া করে না, কিন্তু আমাকে লেখাপড়া শিখতে হবে, করতে হবে। তাই প্রথম লড়াইটা তাকে নিজের সাথে লড়তে হয়েছে। মা বাবাকেও লড়াই লড়তে হয়েছে, মাকে লড়তে হয়েছে বাবার সাথে, বাবাকে লড়তে হয়েছে সমাজে আর পাঁচটা পরিবারে আর পাঁচটা শাশুড়ি, খুন শাশুড়ি, যা ননদ, তাদের সাথে। মেয়েটাকে উচ্ছন্নে পাঠিয়ে দিল, স্কুলে পাঠিয়ে দিল। মানসিকতার বিরুদ্ধে লড়তে হয়েছে। ছোটদের বিয়ে দিয়ে দিত, আটকাতে হয়েছে। কেন? শরীর সাথ দেয় না, মন সাথ দেয় না। ওই বাচ্চা মেয়েটার ওই শরীর, ওই মানসিকতা, ওই মাথা, তার বোধ বুদ্ধি বিচার সাথ দেয় না। তাই তাকে একটা নির্দিষ্ট বয়সে নিয়ে এসে তবে তার বিয়ে হোক, বাল্য বিবাহ বন্ধ করা। একটা বাচ্চা মেয়ে ছোটতেই বিধবা হয়ে যাচ্ছে, তাকে সমাজের সমস্ত রং রস থেকে দূরে রাখা, অকেজো করে রাখা, তার মেধা, তার পরিশ্রম এই দেশ গঠনের জন্য, এই রাজ্য গঠনের জন্য কোনো কাজে লাগবে না। তাই তাকে আলাদা করে রাখো, লুকিয়ে রাখো, কোণে রাখো।
বাচ্চা বিধবা মেয়েগুলোর ফিরে বিয়ে দেওয়ার জন্য লড়াই করতে হয়েছে, আইন করতে হয়েছে। বাচ্চা বিধবা মেয়েগুলোকে স্বামীর সাথে জ্যান্ত চিতাতে পুড়িয়ে মারা হতো, সতীদাহ প্রথা, তার বিরুদ্ধে লড়তে হয়েছে, আইন করতে হয়েছে, সমাজের সাথে লড়তে হয়েছে, মানসিকতার সাথে লড়তে হয়েছে। সেরকম দুজন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামমোহন রায়। আমাদের রাজ্যটা বিদ্যাসাগর রামমোহনের। আমাদের রাজ্যটা 70 বছর বয়সে বান্ধবীকে নিয়ে সকালবেলায় ৮,০০০ টাকা ফল খেয়ে জেলের ভাত খাওয়া পার্থ চ্যাটার্জি আর মমতা ব্যানার্জির রাজ্য নয়, যারা আমাদেরকে বলে দেবে যে তুমি রাতে নাইট ডিউটি করো না। তাই তাদের জন্মদিনে মেয়েদের মানুষ হিসাবে স্বাধীনতা এগিয়ে যাওয়ার জন্যে, বেঁচে থাকার জন্যে, রেপের মতন, শ্লীলতাহানির মতন এই বিকৃত মানসিকতার বিরুদ্ধে, এই পুরুষতান্ত্রিকতার বিরুদ্ধে, এই আধিপত্যবাদের বিরুদ্ধে, এই কর্তৃত্ববাদের বিরুদ্ধে আমরা আপনাদেরকে ডাকতে এসেছি। আসুন 26 তারিখ কলকাতার রাস্তা গণজমায়। কি করতে চাই আমরা? মারামারি করতে না। এবার পুলিশের যদি বেশি চুলকানি হয়, মারামারি করতে চাই, করবে। আমরা কারো ইচ্ছে হলে তার বাধা দেবো না। আসুন 26 তারিখ বেলা 1টার সময় কলকাতা। কেন আরজি করে নির্যাতিতা দোষী শাস্তি চেয়ে? কেন এই দিনটা? কারণ মেয়েদেরকে ঘরের কোণ থেকে বের করে নিয়ে এসে লেখাপড়া শিখে নিজের পায়ে দাঁড়িয়ে মানুষ হিসাবে বেঁচে থাকার মতন, মানুষ হিসাবে বড় হওয়ার মতন যে পশ্চিমবঙ্গের পরিবেশ ছিল, সেই পরিবেশটাকে ফিরিয়ে আনা। একটা ঘটনাকে কেন্দ্র করে আমরা রাস্তায় নেমেছি, কিন্তু একটা ঘটনা নয়। একটা ডাক্তার মেয়েকে রেপ করে খুন করে দেবার পরও আজ অব্দি খবরের কাগজে যা বেরোলো, হুড় হুড় করে তার 15টা দিনের মধ্যে সংখ্যা 20টা নিয়ে, 4 বছরের মেয়ে রেপ হয়ে গেছে, 9 বছরের বাচ্চা মেয়ে রেপ হয়ে গেছে, 13 বছরের বাচ্চা মেয়ে হসপিটালের ভেতরে জামা কাপড় খুলে দিয়েছে হসপিটালের স্টাফ। আপনার একটা শরীর রেল লাইনের পাশে পড়ে আছে, গৃহবধূ 38 বছর, 40 বছর, যৌনাঙ্গে নল ঢুকিয়ে দিয়েছে। 50 বছরে চারজন মিলে মুখে কাপড় বেঁধে রেপ করে দিয়েছে। 4 বছরের মেয়েটাকে 4 লাখ টাকা, 9 বছরের মেয়েটার গোটা শরীরে দুষ্কৃতীদের কামড়ে দাগ, 13 বছরের মেয়েটার বাবাকে বলা যে কি করবে বলো, চারিদিকটা এরকম হয়ে গেছে। 24 বছরের মেয়েটার ডেড বডিটা তো বাড়ি গেলই না। আর 37 বছরের গৃহবধূ যার যৌনাঙ্গে বন্দুকের নল ঢুকিয়ে দিয়েছিল, সে তাকে একটা এফআইআর পর্যন্ত লিখতে দেয়নি। আর 47 বছরের যিনি ভদ্রমহিলা, তার তো হসপিটালের ভেতরেই ডাক্তার আর নার্সরা তার রেপের সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে।